আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি এখন আছি কালিয়াকৈর উপজেলা ১ নং ওয়ার্ড। আমার সামনে যে রাস্তা দেখতে পাচ্ছেন, ইটের সোলিং, ১০-১২ ফিট রাস্তা। এই ১০-১২ ফিট রাস্তা থেকে এখানে জমি আপনার ৩০ শতাংশ জমি বিক্রি করা হবে আর্জেন্ট। এই যে জমিটা দেখতে পাচ্ছেন, এদিকের সীমানাটা চলেন, এই একটা সীমানা, এই গাছটা, এদিকের সীমানাটা
এদিকে ওই যে খুঁটি,
ওই জায়গা না, ওই যে খুঁটি দেখা যাচ্ছে। চলেন,
আর
টোটাল জমি হচ্ছে ৩০ শতাংশ।
হ্যাঁ, এই যে হলো এই খুঁটি,
এ পাশের খুঁটি হচ্ছে এইটা, এটা হচ্ছে এই খুঁটি, এই না, এদিক থেকে সোজা, এদিক থেকে সোজা এই পর্যন্ত ঠেকছে এটা খুঁটি।
সোজা
টোটাল জমি হচ্ছে ৩০ শতাংশ, একবার রাস্তার সাথে।
আরো সামনে আছে, আরো
আর আছে না? ৩০ শতাংশের শেষ সীমানা কোনটা?
আসেন দেখেন। এদিকে মনে করেন এখান থেকে এসে আবার ওই যে ভিতরে গেছে, ওই যে খুঁটি কোনার মধ্যে।
আচ্ছা, ওই ভিতরে না?
হুম হুম।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এই যে গাছটা, বড় গাছটা, ওটা আমার সীমানা পড়ছে।
আচ্ছা,
আর এদিকে হলো ওই যে ওই বড় গাছ, হ্যাঁ, ওইদিকেও খুঁটি আছে।
এই যে বড়টা না, এদিকে হচ্ছে এই যে বড় গাছটা দেখা যাচ্ছে সাদা, এটাই এ পর্যন্ত, এদিকে আর নাই।
আরো আছে উপরে,
এটা কি পুরাটা টোটালটাই ৩০ শতাংশ না? এদিক থেকে ধরে ৩০ শতাংশের এই সীমানাটা কোনটা?
৩০% অবশ্য মাটি নাই, এখানে পুরো আছে ৫১%। এখান থেকে আমি
আর ৫১ শতাংশ কি পুরাটা বিক্রি করবেন না ৫১ থেকে অর্ধেক?
না, এখান ৩০%।
আচ্ছা, রাস্তা থেকে ৩০ বিক্রি করবেন।
হ্যাঁ হ্যাঁ, যে পর্যন্ত আছে
টোটাল টোটাল হইলো ৫১ শতাংশ আছে আর কি।
এখান থেকে বিক্রি করবো ৩০%।
ঠিক আছে।
খুব সম্ভবত এই পর্যন্ত আসতে পারে, একটা ধারণা।
আচ্ছা আচ্ছা, ৩০ না?
হুম হুম
সেখানে যে গাছ লাগানো আছে দেখতে পাচ্ছেন, উঁচু জমি, মেন রাস্তা থেকে ধরে টোটাল আপনার ৩০ শতাংশ জমি আপনার আর্জেন্ট বিক্রি করা হবে। রাস্তা ওদিকেও একটা পাইছে না?
হুম, ওইদিকে পায় নাই রাস্তাটা, ওটা ওই পাকা রাস্তা, ওদিকে পায় নাই।
ওই রাস্তাটা কিসের? ওই যে যাইতেছে পাকা রাস্তা, রাস্তা তাহলে সামনেরটাই পাইছে।
হ্যাঁ হ্যাঁ, এদিকে আসেন, এই যে আমার বাড়ি দেখা যান।
আসেন। আচ্ছা যাইতেছে, এটা ভিডিও করে নিই, আসেন এটা শেষ করি। এখানে টোটাল জমি হচ্ছে আপনার ৩০ শতাংশ। এই ৩০ শতাংশই আপনার এক জমি হচ্ছে এখানে টোটাল হলো ৫১ শতাংশ।
টোটাল হলো ৫১%, এখানে বিক্রি করা হবে ৩০%।
এখান থেকে আপনার ৩০ শতাংশ জমি আপনার আর্জেন্ট বিক্রি করা হবে কম মূল্যে। যারা কম মূল্যে ভালো মানের জমি খুঁজতেছে তারা এই জমিটা নিতে পারেন। সামনেই আপনার রাস্তা পাবেন, ১০-১২ ফিটের ইটের সোলিংয়ের রাস্তা পাবেন।